খঞ্জর বানিয়েছে। আর রাত যখন গভীর হয়েছে, ফজর আজান যখন হয়েছে, এবার চাদরটাকে এমনি দিয়েছে একদম নাকের এই বরাবর, আর চাদরের উপর পাটটা এখান থেকে দিয়ে এই ভুরু বরাবর দিয়েছে, জাস্ট চোখ দেখা যায় অ্যান্ড নাথিং এলস, কিচ্ছু দেখা যায় না। এবার সে ছদ্মবেশে মুনাফিক রূপে ওমরের পেছনে নামাজ পড়বার জন্য এসেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করেছেন। প্রবেশ করে ডাক দিয়ে বলছে, সফু সুফুফাকুম, এই সাহাবা একরাম কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। সবাই দাঁড়িয়েছে। এবার ওমরে ফারুক দিয়েছেন তাকবীর, আল্লাহু আকবার দিয়ে তিনি এবার আমার চোখে কেউ দেখবেন না, আমার পেট দেখেন, এভরিওয়ান পেটের দিকে তাকান, আমি আপনাকে হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো আমার খুলনার ভাইয়ারা। আল্লাহু আকবার দিয়ে দুই হাত, আমি বলছি যা হবে পরে বলছি, আগে হাদিসটা শেষ করতে দেন। দুই হাত বেঁধেছে, সানা পড়েছে, কেরাত পড়েছে। এবার রুকুতে যাওয়ার জন্য আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছে, আর পেছনে মুয়াজ্জিনের ডানে অথবা বামে আবু লুলু আল মাজুসি ছিল। যখনই ওমর রুকুতে গিয়েছে আল্লাহু আকবার বলে, সাথে সাথে ওই মুনাফিক আবু লুলু আল মাজুসি চাদরটাকে এমনে উঠিয়ে বিশাল লম্বা খঞ্জর, এ পাশেও চাকু বাম পাশেও চাকু, মাঝখানে হ্যান্ডেল, এটা ধরে এবার পেট দেখেন, পেছন থেকে নিয়ে চাকুটা দিয়ে এই পেটে একটা আঘাত করেছে, এমনে আরেকবার এমনে আরেকবার এমনে, তিনবার এমন তিনটা পাঁচ দিয়েছে। হাদিসে আসছে ওমরের পেটের ভিতরে নাড়ি ভুড়ি রক্ত তিনটা পচে সবগুলো বাহিরে বের হয়ে চলে আসছে। নাউজুবিল্লাহ বলবেন না যুবক ভাইরা আপনারা? এস, আমি তো হাদিসটা মেসেজ দিচ্ছি আপনাকে। পুরো নাড়ি ভুড়ি বের হয়ে গিয়েছে। নামাজ কাকে বলে? হাতে গোনা দুই একজন সাহাবি বাদ দিয়ে একজন সাহাবি নামাজকে ছাড়ে নাই। সুবহানাল্লাহ পড়বেন না সবাই আপনারা? নামাজকেও ছাড়ে নাই। ওমর ডানে চলে আসছে, আর ওমরের জায়গা আর একজন ইমাম দাঁড়িয়ে গিয়েছে। ওমর একদম অজ্ঞান হয়ে এমনি পড়ে গিয়েছে আর চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কালব, আমাকে একটা কুকুর মেরে ফেলেছে, আমাকে বাঁচাও। সাহাবা একরাম সব দৌড় দিয়ে আসছে, ডাক্তাররা সব আসছে, সব নামি দামি ডাক্তার দিয়ে ভরা। ডাক্তাররা এসে ওমরের পিঠে দুই হাত দিয়েছে, এভাবে ওমর শুয়ে আছে, হালকা তুলেছে, তুলে ওমরের মুখে, এই হাদিসটা বলে আমি কথা শুনবো, কি বলবেন আপনারা আমাকে শুনবো, সমস্যা নাই। মুখটা দিয়ে এখানে হা করে পানি দিয়েছে। পানি যখন দিয়েছে ডাক্তাররা, ওমরের যেহেতু এখানে পুরোটা ফাড়া কেটে গেছে, পানি এসেছে, গলা দিয়ে ঢুকেছে, পুরো পেট যেহেতু কাটা, পানিটা ঢুকে পেট দিয়ে সব গল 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 করে বের হয়ে গেছে। দুধ দিয়েছে, দুধ পেট দিয়ে ঢুকে সব এখানে কাটা, সব দুধগুলো বের হয়ে গিয়েছে। Omar is totally senseless, কোনো জ্ঞান নাই। এবার ডাক্তাররা বলছে we are so sorry, Omar মনে হয় আর বাঁচবে না, দ্য হায়াত is totally শেষ, খতম, শেষ, he is going to die very soon, মারা যাবে এখনই। হঠাৎ করে ওমরে ফারুক, আমার চোখ দেখেন, চোখ খুলেছে, বাট লম্বা লম্বা করে নয়, একদম ছোট্ট ছোট্ট চোখ খুলে তাকাইছে। তাকিয়ে একজন সাহাবীকে ইশারা করছে, এই এদিকে আসো, এদিকে আসো। যখন সে আসছে, তার কানটা ওমরের মুখের কাছে দিয়েছে। ওমরে ফারুক প্রথম তার কানে একটা কথা জিজ্ঞেস করেছেন, এই আসল্লান নাস, আমি যে অজ্ঞান হয়ে গিয়েছিলাম নামাজ পড়ানোর সময়, আমার অজ্ঞান হওয়ার পরে তোমরা কি নামাজটা আদায় করেছিলে? এদিকে নাড়ি ভুড়ি সব বের হয়ে আছে, রক্তে জর্জরিত পুরো জায়গাটা। লাস্ট কথা, সন্তান নয়, বাবা নয়, মা নয়, মেয়ে নয়, সন্তান নয়, কেউ নয়, ইভেন বউ নয়, সম্পত্তি নয়। The last word that Omar has pronounced is আসাল্লান নাস। সাহাবায়ে কেরাম আমাকে বলো, আমার পরে তোমরা কি ফজরের নামাজটা আদায় করেছিলে? সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই। নামাজ কাকে বলে যুবক ভাইরা, নামাজ কাকে বলে? নারী পুরুষ সব বের হয়ে গিয়েছে, নামাজকে বলে নেই। আজকালকার যুবকরা রাত তিনটা চারটা পর্যন্ত গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায়। আপনার ঠিক বলেন না যুবকের কথা বলেন, ঠিক কিনা যুবক ভাইরা বলেন? চারটার সময় এসে ঘুমায়। যে যুবকটা চারটার সময় ঘুমালো, ও তো ফজর নামাজ কখনোই পড়তে পারবে না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? কিয়ামতের দিবসে সর্বপ্রথম যে বিষয়ে হিসাব নেওয়া হবে এটার নাম হচ্ছে নামাজ। মিজান ভাই।